আমাদেরকে বলে মৌলবাদী আমরা আসল কথা বলি ভালো কথা বলি দেশ প্রেমের কথা বলি আমরা জনগণের কথা বলি আমরা মা মাটি ও মানুষের কথা বলি আমরা ইসলামের কথা বলি আমরা দেশের সমৃদ্ধির কথা বলি এজন্য আমাদেরকে বলে মৌলবাদ হ্যাঁ আবার আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী আছে না নাই আমরা ধর্মের সত্য কথা প্রচার করি যেটা দেশের ভালো জনগণের ভালো সেটা উপস্থাপন করি আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী আমার প্রিয় ভাইরা যারা ইসলামের কথা বলে যারা কোরআনের কথা বলে এরা ধর্ম ব্যবসায়ী নয় খবরদার আলেমদের বিরুদ্ধে দাঁড়াবেন না আলেমদের পক্ষে থাকলে আপনার জীবন উজালা করে দিবে কে আমার নবীকে গালি দিত গণক জাদুকর এরপর গালি দিত পাগল নির্বংশ বলে আর আমাদেরকে গালি দেয় মৌলবাদী বলে আমাদেরকে গালি দেয় রাজাকার বলে রাজাকার শব্দটা তো এখন একটা অ্যাওয়ার্ড হয়ে গেছে অ্যাওয়ার্ড রাজাকার রাজাকার গালি দেওয়ার দিন শেষ কি দিন আসলো সুমান আল্লাহ কবেন না আল্লাহ তো আমাদেরকে দেখাইছে রাজাকার শব্দটা এখন একটা অ্যাওয়ার্ড হয়ে গেছে সুবাহান আল্লাহ পরিস্থিতি পাল্টে দিতে আল্লাহ সময় লাগে না চিল্লায় বলেন ঠিক কোন আলেমান আও মুতা আলেমান আও মুতাবে আন আও মুহিব্বান ওয়ালা তাকুনিল খামিস ফাতাহলিক হয় আলেম হও নয় আলেমের ছাত্র হও নয় আলেমকে মুহাব্বত করো নয় আলেমকে সাপোর্ট করো এই চারটা করো পাঁচ নাম্বার হয়ো না আলেম বিদ্বেষী হয়ো না তাহলে দুনিয়াও শেষ আখিরাতও শেষ চিল্লায় বলো ঠিকই না খবরদার নিজেকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করাবেন না এদেশের আসল পরিচয় ইসলাম এদেশের আসল পরিচয় কি আওয়াজ করে বলতে হবে এদেশের আসল পরিচয় এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশাআল্লাহ সুবহানাল্লাহ সুবাহানল্লাহ সুবাহানল্লা সুবাহানল্লাহ সুবাহানল্লাহ ঠিক কি না বলে ও নবীন তরুণ তোমার কিসে এত ভয় জেনে রেখো বাংলাদেশের আসুল পরিচয় এদেশের আসল পরিচয় ইসলাম প্রিয় ময়মনসিংহ গলা ফাটিয়ে বলো এদেশের আসল পরিচয় কি এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাক্কা আলাম ঠিক কিনা বলেন এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাক্কা আলাম এদেশে খারাপ হলে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্না লিল্লাহ সুবহানাল্লাহ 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 এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে এদেশে কিছু দেখে হাসি মুখে সবাই বলে আল্লাহ সুবাহ আল্লাহ সবাই পড়েন সুবাহ আল্লাহ সুবাহ আল্লাহ সুবাহ আল্লাহ সুবাহ আল্লাহ সুবাহ আল্লাহ সুবাহ আল্লাহ এদেশের আসল পরিচয় ইসলাম চিৎকার করে বলতে হবে এদেশের আসল পরিচয় কি এজন্য রব্বুল আলামিন বলেন ওয়াসবির আলা মা ইয়াকুলুনা ওয়াহজুরহুম হাজরান জামিলা ও নবী ধৈর্য ধারণ করেন ওরা যায় যাই বলুক আপনি মন খারাপ করবেন না ওদেরকে আপনি ইগনোর করেন ইগনোর করেন ওদেরকে দাম দেওয়ার দরকার নাই ধৈর্যই আমাদের শক্তি ধৈর্যই আমাদের সম্বল ঠিক কি না আমার প্রিয় মুমিন সিংহবাসী ধৈর্য ধৈর্য এমন একটা গাছ আমার দিকে তাকান খেয়াল করে শুনেন জরুরি কথা ধৈর্য এটা এমন একটা গাছ যে গাছের চারিদিকে কাটা কিন্তু এই গাছের ফলটা বড় মিষ্টি ধৈর্য এমন একটা গাছ যে গাছের চারিদিকে কাটা কিন্তু এই এই গাছের ফল বড় মিষ্টি সুমিষ্ট ধৈর্য যদি ধরতে পারেন এর ফলাফল দিব কে আমরা ষোলো বছর ধৈর্য ধরছি না এই ফলাফল আমাদেরকে আরো উপর থেকে দান করেছে কে বিপদ আসবে জুলুম আসবে একটু ধৈর্য ধারণ করবেন ফলাফল পেয়ে যাবেন ঠিক কিনা বলেন এজন্য আল্লাহ বলেন সাবিরিন ও সাবিরাতি ধৈর্যশীল বান্দা আমি বড্ড পছন্দ করি ওয়ালা নাবলু আনকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুউই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত আল্লাহ বলে এই জামিনে আমি ভয় দিয়ে ক্ষুধা দিয়ে জানমালের হানি দিয়ে সম্পদ হানি দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব এই পরীক্ষায় সফল হবে তারা ধৈর্য ধারণ করেছে যারা ধৈর্য ধারণকারীদের সাথে আল্লাহ ধৈর্য ধরত ধৈর্য ধরতে হবে ধৈর্য যেমন গাছ যে গাছের চারিদিকে কাটা ফলটা বড় মিষ্টি বিশ্বনবী বলেন আজবান লি আমরিল মুমিন আন্না আমরাহু কুল্লাহু লাহু খাইর ওয়ালাইসা যালিকা ইল্লা লিল মুমিন ফাইন আসবাবাদ থু সার রা উসাকারা ফাকানা খাই রাল্লাহিন আসবাবাদুরা ফাকানা খাই আল্লাহ বিশ্বনবি বলেন এই যে ঈমানদারদের ব্যাপারটাই আলাদা ব্যাপারটাই আলাদা এটা ঈমানদার ছাড়া অন্য কেউ এই বরকত পায় না কি বরকত ফাইন আসাবাদ থু সার র উসাকারা ভালো অবস্থায় থাকলে শুক্রিয়া করে এটা তার জন্য ভালো শুক্রিয়া করলে স্বাবাসানা নাই মুমিনরা বিপদে পড়লে ধৈর্য ধরে আচ্ছা বলেন তো ধৈর্য ধরলে স্বাবাসানা নাই তাহলে সুখের সময় শকর দুঃখের সময় সবর উইন উইন সিচুয়েশন আমাদের সারা জীবনই এই দুই আমল আছে না নাই হয় আমরা শকর গুজার হই নয় সবর করি সুখের দিনে আমরা শকর গুজার হই বিপদের দিনে সবর ইখতিয়ার করি তাহলে হয় শকর নয় সবর যখনই থাকি যে অবস্থায় থাকি আমাদের সওয়াব আছে না নাই আবার আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ আল্লাহুম্মা জআলনি শাকুরা ওয়া জআলনি সাবুরা ওয়া জআলনি ফি আইনি সাগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা তেনে বলেন আল্লাহ আপনি আমারে শুকর গোজার বান্দা বানান ও আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বান্দা বানান আমার চোখে আপনি আমারে ছোট বানান জনতার চোখে আপনি আমারে বড় বানান পড়ে না আমিন তাহলে আসসাবিরিন ওয়া সবিরাতি ধৈর্যশীল নারী ও পুরুষ আল্লাহ পছন্দ করেন শুনতেছেন কয়টা গেল এক নম্বরে মুসলিম মুসলিমাত দুই নম্বরে মুমিনাত তিন নম্বরে কানিতিন কানিতা চার নম্বরে সাদিকিন সাদিকাত পাঁচ নম্বরে সাবিরিন সাবিরাত ছয় নম্বরে আল খাশিঈন আল খাশিআত মনোযোগ আছে না গেছে আল খাশিঈন মানে বিনীত বিনীত যারা আল্লাহর কোন আদেশ অমান্য করার ভয়ে যাদের হৃদয়ে প্রকম্পন শুরু হয়ে যায় আল্লাহর আদেশ না জানি লঙ্ঘন হয় সব সময় হৃদয় কাঁপতে থাকে হৃদয় থাকে খুশু আল্লাহ বলেন খাদে আফলাহাল মুমিনুনাল্লাযীনাহুম ফী সালাতিহিম খাশিউন সফল হয়েছে ওই ব্যক্তিরা যারা ঈমান এনেছে আর যারা নামাজের মুসল্লায় যখন দাঁড়ায় তারা বিনীতভাবে আল্লাহর সামনে দাঁড়ায় নামাজের জায়নামাজে যখন দাঁড়াবো আমরা ভাব্য হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ আমার কলেজার টুকরা ময়মন সিং এর এই চিন্তাটা নামাজে যখন দাঁড়াই এই চিন্তাটা মাথায় রাখা যাবে যাবে যখন দাঁড়াবো ভাব্য হতে পারে দিস কুড বি মাই লাস্ট এন্ড ফাইনাল সালাদ হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ ঠিক কিনা বলেন